Audio Jungle.
প্রধানমন্ত্রীর বেসরকারি খাত বিষয়ক উপদেষ্টা ব্যবসায়ী সালমান এফ রহমান কয়েকটি সরকারি ও বেসরকারি ব্যাংককে দেউলিয়ার পথে নিয়ে গেছেন বলে অভিযোগ করেছে বিএনপি। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বাংলাদেশ ব্যাংকের টাকা চুরি হয়েছে সরকারের মদদে, কারণ এফবিআই বলছে ব্যাংকের অর্থ চুরি করার লোকজন ব্যাংকের ভেতরেই অবস্থান করছে। ফখরুল বলেন, সালমান এফ রহমান শুরু থেকেই সরকারি ব্যাংকই নয়, কয়েকটা বেসরকারি ব্যাংককেও দেউলিয়ার পথে নিয়ে গেছেন। এ সময় তিনি দেশের সব ব্যাংকের নিয়ন্ত্রক সংস্থা বাংলাদেশ ব্যাংকের ক্ষমতা বাড়ানোর দাবি জানান। বৃহস্পতিবার গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে আসন্ন 2018-19 অর্থবছরের বাজেট ও আগামী জাতীয় নির্বাচন সামনে রেখে ব্যাংকিং খাতের সার্বিক পরিস্থিতি নিয়ে সংবাদ সম্মেলনে মির্জা ফখরুল এসব কথা বলেন। তিনি বলেন, সরকার নিজেদের লোকদের সরকারি ব্যাংকগুলোতে বড় পদে বসিয়ে লুটপাট করছে, এর মাধ্যমে দেশের হাজার হাজার কোটি টাকা লুটপাট করছে। তারা রাজনৈতিক বিবেচনায় ঋণ দিয়ে দেশের ব্যাংক খাতকে দেউলিয়া করে দিয়েছে। দেশের সবচেয়ে বড় ব্যাংককে একটি বিশেষ গ্রুপের হাতে দিয়ে শেষ করে দেওয়া হয়েছে। এখন শোনা যাচ্ছে ইসলামী ব্যাংকেও তারল্য সংকট দেখা দিয়েছে। আমানতকারীরা তাদের টাকা পাচ্ছেন না ঠিকভাবে। এমনকি ব্যাংকের সরকার নিয়োগকৃত চেয়ারম্যান পদত্যাগ করেছেন। মির্জা ফখরুল বলেন, শুধু ব্যাংকিং খাতে লুটপাট নয়, বড় বড় মেগা প্রজেক্ট দুর্নীতি, শেয়ারবাজ দুর্নীতি করে দেশের অর্থনীতিকে পঙ্গু করে দিয়েছে। বিএনপি ক্ষমতায় এলে আর্থিক খাতের এসব অনিয়ম ও দুর্নীতির তদন্ত করে দোষীদের আইনের আওতায় আনা হবে। এদের বিচার জনতার আদালতে অবশ্যই হবে। ব্যাংকিং খাতকে ধ্বংস করতে সরকার এখন নতুন নিয়ম করছে উল্লেখ করে বিএনপির মহাসচিব আরও বলেন, আগে বেসরকারি ব্যাংকের পরিচালক পদে এক পরিবারের দুজন করে 3 মেয়াদে 6 বছর থাকতে পারত। এখন সরকার সেটিকে পরিবর্তন করে এক পরিবারের চারজনকে 3 মেয়াদে 9 বছর ক্ষমতায় থাকার ব্যবস্থা করে দিয়েছে, যাতে বড় বড় পুকুর চুরি করতে পারে। অর্থমন্ত্রীর সমালোচনা করে মির্জা ফখরুল বলেন, ব্যাংকের প্রায় 2 লাখ কোটি টাকা লুটপাট হলেও অর্থমন্ত্রী বলছেন এটি বড় কিছু নয়। আমাদের বুঝে আসে না আর কত টাকা লোপাট হলে আবুল মাল আব্দুল মুহিতের কাছে বড় কিছু মনে হবে। শেখ আব্দুল হাই বাচ্চু রাজনৈতিক বিবেচনায় এমডি পদে নিয়োগ পাওয়ার পর বেসিক ব্যাংকের দুর্নীতি শুরু হয়। তিনি অনিয়মের মাধ্যমে বিভিন্ন প্রতিষ্ঠানকে ঋণ দিয়ে ব্যাংককে ধ্বংস করে দিয়েছেন। এ সময় আরও উপস্থিত ছিলেন বিএনপির স্থায়ী কমিটির অন্য সদস্যরা।